হ্যালো, আজকে এখানে উপস্থিত সবাইকে আমার তরফ থেকে অনেক ভালোবাসা, অভিনন্দন, আর সবাই আমার প্রণাম নেবেন। আজকে আমি এখানে এসে খুব ভালো লাগলো। আর
কোথায় এসছি কোথায় এসছি আজকেও পেয়ে গেছি নিমন্ত্রণ। আর আজকে যেই নিমন্ত্রণে এসছি সেটা হলো বিশাল বড় জায়গা, তোমরা না দেখলে বুঝতেই পারবে না যে কোথায় এসছি। আর এই নিমন্ত্রণে এসে আমি কিন্তু খুব আনন্দ পেয়েছি আর খুব সম্মান পেয়েছি, আর সেই সম্মানটাই তোমাদের কাছে আজকে শেয়ার করবো। ঢুকতে ঢুকতেই দেখা হয়ে গেল দীপঙ্কর দার সাথে। দীপঙ্কর দাকে একটু হাই হ্যালো জানালাম, বললো ঠিক আছে ঠিক আছে হাই হ্যালো। তারপরে দেখো অনুষ্ঠানে, অনুষ্ঠানটা হচ্ছে হলো গীতা জয়ন্তী। গীতা জয়ন্তীর দিন এখানে আমাদের এলাকায় বিশাল বিশাল বড় একটা অনুষ্ঠান হচ্ছে, আর সেই অনুষ্ঠানে আমরা গেছি। তো এখানে বাচ্চারা সব নিজে নিজের কণ্ঠে ভাগবত পাঠ করলো, দেখে আমার খুব ভালো লাগলো। আর এমন জায়গায় এসে সত্যি মনটা পুরো ভরে গেল। ভাগবত পাঠ হলো পাঁচশো কণ্ঠে, পাঁচশোর জায়গায় হয়ে গেছে সাতশো কণ্ঠে। তারপরে আমরা একটু ভাগবত পাঠের একটু কথা শুনে তারপরে খুব ভালো লাগার পরে একটু খাওয়া দাওয়া করে নিলাম। আর খাওয়া দাওয়াতে আছে অনেক আইটেম, আর সবই কিন্তু ঠাকুরের প্রসাদ, নিরামিষ। তো এখানে আমার বর সব কিছু নিয়ে বসেও পড়েছে টেবিলে, আমাকে বলে তুমি নিয়ে আসো। তো এখানে আমিও নিয়ে এসেছি এই যে পোলাও, খিচুড়ি, মিষ্টি, অনেক সুন্দর খাবার খেলাম প্রসাদটা। তো এখানে অনেক নাচ হয়ে গেল, বাচ্চারা বড়রা সবাই মিলে নাচ।
আমরা মঞ্চে ডেকে নেব বিশিষ্ট ইউটিউবার মিস্টার রাহুল সাহা, দীপঙ্কর বিশ্বাস এবং জয়ন্তী পরিবার, এই তিনজনকে। প্লিজ আপনারা মঞ্চে উপস্থিত হবেন। এনাদেরকে গীতা দিয়ে সম্বর্ধনা জানাবেন আমাদের বিজি ওয়ার্ল্ডের সদস্য। হ্যালো, আমাদের বিজি ওয়ার্ল্ডের সদস্য কাকলি মাঝে উনি গীতা দিয়ে সম্বর্ধনা জানাবেন। আমরা এনাদের আজকে এই অনুষ্ঠানে উপস্থিত হয়ে এনাদের অনুভূতিটা কেমন আমরা জেনে নেব।
হ্যালো, আজকে এখানে উপস্থিত সবাইকে আমার তরফ থেকে অনেক ভালোবাসা, অভিনন্দন, আর সবাই আমার প্রণাম নেবেন। আজকে আমি এখানে এসে খুব ভালো লাগলো, আর বিশেষ করে অপূর্বদাকে অসংখ্য ধন্যবাদ আমাকে এখানে আমন্ত্রণ জানানোর জন্য। আর এখানে আমি একটা আজকে কৃষ্ণ আজকে কৃষ্ণরই সবকিছু হলো, ভাগবতের প্রণাম প্রণাম হলো, তো ভাগবত প্রণাম করে একটা মন্ত্র বলবো, কৃষ্ণের মন্ত্র, এটুকুনি জানি তাই তোমাদের কাছে বললাম। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপথে গোপীসার গোপিকাকান্ত রাধাকান্ত নমো নমস্তুতে। এটা কৃষ্ণের মন্ত্র, আমার তরফ থেকে এটুকুনি জানালাম।
নমস্কার, শুভ সন্ধ্যা। এখানে উপস্থিত সকলকে আমার প্রণাম এবং ছোট ছোট ভাই বোনদেরকে আমার অনেক অনেক ভালোবাসা। আমার নাম রাহুল শাহ, আমার বাড়ি বেথুয়াতে। আজকে আমি এখানটাতে আসতে পেরে সত্যি খুব গর্বিত। আর বিশেষভাবে আমি আমাদের সকলের দাদা অপূর্বদাকে অনেক ধন্যবাদ জানাতে চাই এবং তার সঙ্গে যারা এত সুন্দরভাবে সহযোগিতা করেছে তাদেরকে সকলকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আমি বেশি কিছু বলবো না, সবাই সুস্থ থাকবেন এবং জয় শ্রীকৃষ্ণ।
সব থেকে বড় কৃতজ্ঞতা হচ্ছে অপূর্বদা। এই অপূর্বদার জন্য এই অনুষ্ঠানে আসা, ওনার আমন্ত্রণেই। তো তারপরে যাওয়ার সময় সবাইকে বাই করে দিলাম। এবার আর চলে যাবো বাড়ির উদ্দেশ্যে। আর বাড়িতে গিয়ে মাকে এই ভাগবতটা দিলে মা যে কি খুশি হবে।
কি গো?
আজ না একাদশী, এই দেখো আজ তোমার জন্য একটা কি নিয়ে এসেছি, তোমার সংস্কৃত।
হ্যাঁ, কি নিয়ে এসছো? ওরে বাবা, শ্রীমদ ভাগবত গীতা।
হ্যাঁ, আজ একাদশীতে আমার মাকে আমি এইটা গিফট করলাম,
ওরে শ্রীমদ ভাগবত গীতা, গোবিন্দ হে প্রভু, তোমরা সবাই দেখো, দেখো শ্রীমদ ভাগবত গীতা আজকে একাদশীর একাদশীর উপহার শ্রীমদ ভাগবত।
উপহার আমি পেয়েছি, সেই উপহারটা আমার মাকে দিলাম।
আজকে সব গীতা পাঠ হয়েছে, গীতা দান হয়েছে।
পাঁচশো কণ্ঠে, পাঁচশো কণ্ঠে।
পাঁচশো।
আর স্বামীদের জন্য প্রসাদ, তাই না?
হে গোবিন্দ, তোমরা সবাই দেখো শ্রীমদ ভাগবত আর শ্রবণ করো, আর কৃষ্ণ নাম সবসময় বদনে বলো, তাইলেই সব কাজে সফল হবে।
এগারো।
শ্রীমদ।